সকল বোর্ড ২০২১, ২২ এবং ২৩ সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র। সর্বপ্রথম আমরা দেখব সকল বোর্ড ২০২১। আদাম কি? আদাম হচ্ছে পাড়া। মণিপুরীরা বাংলাদেশের কোন অঞ্চলে বসবাস করে? সিলেট। সাঁওতালদের ক্ষেত্রে কোনটি সঠিক? এদের কোনো বর্ণমালা বা লিপি নেই। নৃগোষ্ঠী স্বতন্ত্র কেন? কারণ এদের সংস্কৃতি ভিন্ন। সাংসারিক বলতে বোঝায় ঐতিহ্যবাহী ধর্ম, বিশেষ ধর্মীয় বিশ্বাস। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি একটি উদ্দীপক। রুমি পাহাড়ি এলাকায় একটি জনগোষ্ঠীর সাথে বসবাস করে, তাদের জীবনযাপন পর্যবেক্ষণ করে। সেখানকার সার্কেল প্রধান রাজার সাথে সে দেখা করে, কিছু তথ্য সংগ্রহ করে। পরবর্তীতে রুমি তার অভিজ্ঞতার প্রেক্ষিতে একটি গবেষণা প্রতিবেদন তৈরি করে। উদ্দীপকে কোন নৃগোষ্ঠীর প্রতি ইঙ্গিত করা হয়েছে? চাকমা। রুমির কর্মকাণ্ড সমাজবিজ্ঞান পাঠের কোন প্রয়োজনীয়তাকে নির্দেশ করে? নৃগোষ্ঠীদের সামাজিক জীবন সম্পর্কে জানা। সাঁওতালদের গ্রাম প্রধানকে কি বলে? মাঝি বলে। নিচে আরও একটি উদ্দীপক দেখতে পাচ্ছি, ভাষার দাবিতে সংগ্রাম, নির্বাচন, ছয়টি দাবি সম্বলিত কর্মসূচি, পরবর্তীতে তীব্র গণ আন্দোলন, নির্বাচন এবং মুক্তিযুদ্ধ। তো প্রশ্নটি হচ্ছে এরকম, উদ্দীপকের ঘটনাসমূহ কি নির্দেশ করে? উত্তর হবে বাঙালি জাতীয়তাবাদের বিকাশ। পরবর্তীতে ১০ নং প্রশ্ন, ঘটনা ১ থেকে ৬ এর আলোকে কোনটি সঠিক? ঘটনা ২ মহান মুক্তিযুদ্ধের প্রেরণার দিন। পরবর্তীতে ১১ নং প্রশ্ন, ৬ দফা আমাদের বাঁচা মরার দাবি উক্তিটি কার? উক্তিটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। ১৯৬৯ সালে গণঅভ্যুত্থানের লক্ষ্য কী ছিল? স্বায়ত্তশাসন মেনে না নেওয়া। ১৯৭০ সালে সাধারণ নির্বাচন কত তারিখে অনুষ্ঠিত হয়? ৭ ডিসেম্বর। পূর্ব ও পশ্চিম পাকিস্তানের বৈষম্যের ক্ষেত্র ছিল প্রাদেশিক ব্যয়, শিল্পায়ন। বিজু কি? বিজু হচ্ছে চাকমাদের একটি উৎসব। গ্রামীণ সমাজকে সনাতন বলা হয় কেন? ঐতিহ্যবাহী রীতিনীতিতে গ্রামবাসী অভ্যস্ত বলে। নিচে আরও একটি উদ্দীপক লক্ষ্য করা যাচ্ছে। ক অঞ্চলের অধিকাংশ লোক জমি চাষাবাদ করে, কয়েক পুরুষ ধরে আত্মীয় স্বজন নিয়ে এক বাড়িতে বসবাস করে। তারা কঠোরভাবে ধর্মীয় অনুশাসন মেনে চলে। তো বর্তমানে এই ক অঞ্চলের মানুষ খ অঞ্চলের কলকারখানার কাজ করার উদ্দেশ্যে সেখানে গিয়ে বসবাস করতে শুরু করেছে। উদ্দীপকে ক অঞ্চলের কোন বৈশিষ্ট্যটি লক্ষ্য করা যায়? উত্তর হবে যৌথ বা বর্ধিত পরিবার প্রথা। উদ্দীপকের পরিস্থিতিতে কি ঘটতে পারে? খ অঞ্চলে পেশাগত বৈচিত্র্য দেখা দেবে। শহরে কি ধরনের পরিবার দেখা যায়? একক পরিবার বেশি দেখা যায়। বাংলাদেশের ১ নম্বর জাতীয় সমস্যা কোনটি? উত্তর হবে জনসংখ্যাধিক্য। উদ্দীপকটি পড়ে ২১ নং প্রশ্ন উত্তর দাও। উচ্চশিক্ষিত ক কে তার পিতামাতা লক্ষ্য করে যে সে বেশ কিছুদিন যাবৎ উদাসীন ও অস্বাভাবিক আচার আচরণ করে। তো ইদানিং তাকে পাড়ার কিছু বখাটে ছেলের সাথে মেলামেশা করতে দেখা যায়। মা বাবার কাছ থেকে বিভিন্ন অজুহাতে সে টাকা পয়সা নেয়। তার মা লক্ষ্য করে যে ক এর শরীর ক্রমান্বয়ে খারাপ হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে প্রশ্নটি হচ্ছে উদ্দীপকে কোন সামাজিক সমস্যাকে নির্দেশ করছে? উত্তর হবে মাদকাসক্তি। সামাজিক সমস্যার ক্ষেত্রে কোনটি সঠিক? উত্তর হবে স্বাভাবিক উন্নয়নের প্রতিবন্ধক। উদ্দীপকটি পড়ে ২৩ নং প্রশ্নের উত্তর দাও। অঞ্চলটিতে ইদানিং বন্যা, খরা, নদী ভাঙ্গন, ভূমিতে লবণাক্ততা বেশি দেখা যাচ্ছে। মানুষ তাদের কৃষি পেশা ত্যাগ করছে, উৎপাদন হ্রাস পাচ্ছে এবং দরিদ্রতা বৃদ্ধি পাওয়ায় শিক্ষা শিক্ষা ব্যাহত হচ্ছে। তো উদ্দীপকে বর্ণিত সামাজিক সমস্যাসমূহের মূল কারণ কোনটি? জলবায়ু পরিবর্তন। শব্দ দূষণের প্রভাব কোনটি? বধিরতা। জাতিসংঘ বার্ধক্যের নির্দেশক হিসেবে কোন বয়সসীমাকে নির্দেশ করছে? উত্তর হবে 60+। কখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ চালু হয়? 1957-58 শিক্ষাবর্ষে। বাংলাদেশ সামাজিক নৃবিজ্ঞানীদের স্বর্গ উক্তিটি করেছেন কে? উত্তর হবে লেভি স্ট্রস। সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে জানা যায় অপরাধ প্রবণতার কারণ, বিচ্যুতির প্রকৃতি, সমাজের মৌল উদ্দেশ্য। নিচে আরও একটি উদ্দীপক লক্ষ্য করা যাচ্ছে। দেশ বিভাগের আগে বাংলাদেশে প্রতিষ্ঠিত উচ্চশিক্ষার এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে সমাজবিজ্ঞান চর্চার পথ সুগম হয়। তারপর অনেক সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ঘটনা সমাজ ব্যবস্থায় নাড়া দেয়, সৃষ্টি হয় নানান সমস্যার। এই বিষয়টি এসব সমস্যা সমাধানের চেষ্টা করে। তো উদ্দীপকে কোন ঘটনার প্রতি ইঙ্গিত করা হয়েছে? উত্তর হবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা। উদ্দীপকে বর্ণিত বিষয়বস্তুর আলোকে বলা যায় সমাজ পরিবর্তনশীল এবং সামাজিক সমস্যার সমাধান সম্ভব। পরবর্তীতে আমরা লক্ষ্য করছি সকল বোর্ড 2022 সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র বহু নির্বাচনী পরীক্ষা। কোন ধরনের কৃষকরা বর্গা দেয়? ধনী কৃষকরা বর্গা দেয়। নিরক্ষরতার কারণে কি ঘটে? নিরক্ষরতার কারণে কর্মসংস্থান সংকুচিত হয়। পরবর্তীতে প্রশ্ন, ক এর মধ্যে আজকাল কেমন অস্থিরতা লক্ষ্য করে তার পিতামাতা শঙ্কিত। সে কিছু বন্ধুবান্ধবের সাথে মিশে দিন দিন নিষিদ্ধ বস্তুতে আসক্ত হয়ে পড়ছে। তো উদ্দীপকে কোন সামাজিক সমস্যার প্রতি ইঙ্গিত করা হয়েছে? মাদকাসক্তি। জলবায়ু পরিবর্তনের প্রভাব কোনটি? উত্তর হবে পরিবেশ শরণার্থী সৃষ্টি। কোনটি সামাজিক অর্থনৈতিক নির্ভরশীলতার কারণে সৃষ্ট সমস্যা? উত্তর হবে যৌন নিপীড়ন। শরীফা একটি সংস্থা থেকে কিছু টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করে। সংস্থাটি গত 15 বছর গ্রামে অনেক মহিলাকে ঋণ দিয়ে স্বাবলম্বী করেছে। একসময় পিছিয়ে পড়া গ্রামটি আজ শিক্ষায় কৃষিতে এগিয়ে গেছে। উদ্দীপকের বর্ণনায় কোন ধারণাটি লক্ষ্য করা যায়? সামাজিক উন্নয়ন। উদ্দীপকে বর্ণিত সংস্থাটির ভূমিকা কিরকম? নারীর ক্ষমতায়নে সহায়ক। গ্রামীণ ব্যাংক কি? এটা হচ্ছে বেসরকারি সংস্থা। গ্রামীণ ব্যাংক কি? এটা হচ্ছে বেসরকারি সংস্থা। ব্র্যাক কত সালে প্রতিষ্ঠিত হয়? 1972 সালে প্রতিষ্ঠিত হয়। V8 কি? V8 একটি কর্মসূচি। অর্থশাস্ত্র গ্রন্থটির লেখক কে? কৌটিল্য। বাংলাদেশের সমাজবিজ্ঞান প্রতিষ্ঠা করেছেন কে? এ কে নাজমুল করিম। পরবর্তীতে 13 নং প্রশ্ন, সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে সামাজিক সংহতি বৃদ্ধি করা যায়, সামাজিক পরিকল্পনা প্রণয়ন করা যায়, সামাজিক সচেতনতা বৃদ্ধি করা যায়। আক্তার তার পাঠ্য বইয়ের এমন একটি সভ্যতা সম্পর্কে অধ্যয়ন করেছে যা ভারতবর্ষের মধ্যে অত্যন্ত প্রাচীন। এ সভ্যতায় ছোট বড় রাস্তায় সড়কবাতি, পরিকল্পিত সুয়ারেজ ব্যবস্থা, একতলা দোতলা বাড়ির অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। তো উদ্দীপকে কোন সভ্যতার কথা বলা হয়েছে? উত্তর হবে সিন্ধু সভ্যতা। এ সভ্যতার বৈশিষ্ট্য কি? এ সভ্যতার বৈশিষ্ট্য হচ্ছে নগরভিত্তিক এবং শক্তিশালী প্রশাসনিক কাঠামোর উপস্থিতি। লিখিত ভাষার আবিষ্কার হয় কোন যুগে? লিখিত ভাষার আবিষ্কার হয় তাম্র ও ব্রোঞ্জ যুগে। সোমপুর বিহার কোন প্রত্নতাত্ত্বিক স্থানের নিদর্শন? পাহাড়পুর। প্রত্নতত্ত্বের কল্যাণে সমাজ বিবর্তনের ধারণা পাওয়া যায়, ধর্মীয় অনুভূতির পরিচয় জানা যায়, অর্থনৈতিক কার্যাবলীর ধারণা মেলে।
উদ্দীপকটি পড়ে 19 নং প্রশ্নের উত্তর দাও। শানু এমন একটি সমাজে বসবাস করে যেখানে বিয়ের পর পুরুষরা কনের মা বাবার বাড়িতে চলে যায়, তো আবার জমি জমার মালিকানাও নারীরা উপভোগ করে। উদ্দীপকের বর্ণনায় কোন নৃগোষ্ঠীর সাথে মিল খুঁজে পাওয়া যায়? উত্তর হবে গারো। কোনটি মণিপুরীদের ভাষা? মৈতে। মৈতে মণিপুরীদের ভাষা। নিচের উদ্দীপকটি লক্ষ্য করে 21 ও 22 নং প্রশ্ন উত্তরটিতে বলা হয়েছে, ক অঞ্চলটি খ অঞ্চলের শাসকদের অত্যাচারে অতিষ্ঠ। শাসকরা ক অঞ্চলের মানুষের মুখের ভাষা কেড়ে নিতে চায়, এতে মানুষ বিদ্রোহ করে। এই আন্দোলনই পরবর্তীতে ক অঞ্চলের স্বাধীনতার পথ প্রশস্ত করে। এক্ষেত্রে প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকের ঘটনাটি বাংলাদেশের ঐতিহাসিক ঘটনা কোন ঘটনার সাথে সাদৃশ্যপূর্ণ? উত্তর হবে 52-র ভাষা আন্দোলন। উদ্দীপকের বর্ণনায় বাংলাদেশের সাথে অভ্যুদয়ের ইতিহাসে মিল খুঁজে পাওয়া যায় এবং মানুষের শোষণ নিপীড়নের কথা ফুটে ওঠে। কোনটি 70 এর নির্বাচন, অর্থাৎ কোনটি 1970 এর নির্বাচনের গুরুত্ব? বাঙালি জাতীয়তাবাদের উন্মেষ। আইয়ুব খানের পতন কখন ঘটে? উত্তর হবে 1969 সালে। 6 দফা কে উত্থাপন করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উদ্দীপকটি পড়ে 26 ও 27 নং প্রশ্ন উত্তর বলা হয়েছে, শফি মিয়ার নিজের কোনো জমি জমা নেই, তিনি অন্যের জমিতে দৈনিক কাজ করেন। তার ছেলে শহরে কষ্ট করে পড়াশোনা শেষ করেছে। গ্রামে এসে সে লোকজনদের সংগঠিত করে তাদের অবস্থার উন্নয়নে নেতৃত্ব দিতে চায়। তো উদ্দীপকে শফি মিয়া কি ধরনের কৃষক? এটা হচ্ছে দিনমজুর কৃষক। তো উদ্দীপকের আলোকে কোনটি সঠিক? শিক্ষা ক্ষমতা কাঠামোর প্রভাবক। গ্রামীণ ও শহরের সমাজের পার্থক্যের প্রধান ক্ষেত্র কোনটি? পেশা। মধ্যবিত্ত শ্রেণী কারা? অধ্যাপক। মধ্যবিত্ত শ্রেণী কারা? অধ্যাপক। যৌথ পরিবার ভাঙনের কারণ কি? যৌথ পরিবার ভাঙনের কারণ হচ্ছে কলকারখানার অগ্রগতি এবং শিক্ষার সম্প্রসারণ। পরবর্তীতে আমরা 2023 সালের সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে বহু নির্বাচনীগুলো দেখব। প্রশ্ন নং 1, ক্ষুদ্র জাতিসত্তার রয়েছে পৃথক খাদ্যাভ্যাস। হেডম্যান কিভাবে নিয়োগপ্রাপ্ত হন? উত্তর হবে চাকমা রাজার সুপারিশে। শালবন বিহার কোন প্রত্নতাত্ত্বিক নিদর্শনের অন্তর্গত? এটা হবে ময়নামতি। অপারেশন সার্চলাইট হলো নিরীহ নিরস্ত্র বাঙালিদের উপর হামলা। 1971 সালের 16 ডিসেম্বর কতজন পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করে? 93,000। নিচে আরও একটি উদ্দীপক লক্ষ্য করছি। ধর্মীয় সংখ্যাধিক্যের ভিত্তিতে গঠিত দুটি অঞ্চল কমলগঞ্জ ও শিবপুরের মধ্যে 200 কিলোমিটার ভৌগোলিক ব্যবধান। কমলগঞ্জ অঞ্চলের মানুষ শিবপুর অঞ্চলের শাসকদের অত্যাচারে অভিষ্ট। শিবপুরের মানুষেরা কমলগঞ্জের মানুষের মুখের ভাষা কেড়ে নিতে চায়, এতে কমলগঞ্জের জনসাধারণ বিদ্রোহ করে। তো এই আন্দোলনই পরবর্তীতে কমলগঞ্জের জনগণের মুক্তির পথ প্রশস্ত করে। উদ্দীপকের ঘটনাটি বাংলাদেশের কোন ঐতিহাসিক ঘটনার সাথে সাদৃশ্যপূর্ণ? উত্তর হবে 52-র ভাষা আন্দোলন। উদ্দীপকের ঘটনায় বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের মিল খুঁজে পাওয়া যায়, মানুষের শোষণ নিপীড়নের কথা ফুটে উঠেছে। পরবর্তীতে আমরা 8 নং প্রশ্ন উত্তরটি দেখব। 6 দফা অনুযায়ী ফেডারেল সরকারের হাতে ক্ষমতা রাখার প্রস্তাব করা হয় প্রতিরক্ষা, বাণিজ্য ও বৈদেশিক সম্পর্ক। গ্রামের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কোনটি? কৃষি নির্ভর অর্থনীতি। 1970 সালে নির্বাচনে আওয়ামী লীগ প্রাদেশিক পরিষদে কতটি আসন লাভ করে? উত্তর হবে 288টি।
পরবর্তীতে আমরা লক্ষ্য করছি গ্রামীণ সমাজে ঐতিহ্য ও ঐক্য পরিলক্ষিত হয় জ্ঞাতি সম্পর্কের জন্য। গ্রামীণ ক্ষমতা কাঠামোর অন্যতম উপাদান কোনটি? ভূমি। নিরক্ষরতা কি? নিরক্ষরতা হচ্ছে পড়তে ও লিখতে না পারা। পরবর্তীতে আমরা একটি উদ্দীপক লক্ষ্য করছি। তাজউদ্দিন সাহেব একজন কলেজ শিক্ষক, বর্তমানে ঝিনাইদহ জেলা শহরে নিজের বাসায় বসবাস করে। বাংলাদেশের সামাজিক স্তরবিন্যাসের শ্রেণী বিভাজনে তাজউদ্দিন সাহেবের অবস্থান কোথায়? মধ্যবিত্ত। মাটি দূষণের প্রধান কারণ কোনটি? কীটনাশকের সুষ্ঠু ব্যবস্থাপনার অভাব। পরবর্তীতে আমরা একটি উদ্দীপক লক্ষ্য করছি। 16 ও 17 নং প্রশ্নের উত্তর দাও উদ্দীপকটি পড়ে। দ্বাদশ শ্রেণীর ছাত্র আবিদের কলেজে আসা যাওয়ার পথে এক দোকানে মাদকদ্রব্য কেনাবেচা হয়। একদিন মাদক বিক্রেতা কৌশলে ডেকে নিয়ে তাকে মাদক গ্রহণে বাধ্য করে। মাদকাসক্ত আবিদ বর্তমানে তার পরিবার ও সমাজের জন্য অভিশাপ স্বরূপ। তো উদ্দীপকে আবিদের মাদকাসক্তির কারণ কোনটি? মাদকের সহজলভ্যতা। পরবর্তী প্রশ্ন, মাদকাসক্তির প্রভাবে আবিদ শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, মানসিক ভারসাম্য হারাতে পারে, অপরাধ প্রবণ হয়ে উঠতে পারে। সামাজিক সমস্যা মূলত কি? সামাজিক সমস্যা মূলত সমাজ থেকে উদ্ভূত, সমাজের মাঝে বিস্তৃতি লাভ করে, সমাজের জন্য ক্ষতিকর। একটি উদ্দীপক, স্বপ্না তাদের গ্রামে বাঁচতে শেখা নামে একটি বেসরকারি সংস্থায় কাজ করে। স্বপ্না এই সংস্থা থেকে সেলাইয়ে প্রশিক্ষণ নিয়ে সংস্থার আর্থিক সহায়তায় একটি সেলাই মেশিন কিনে পোশাক তৈরির কাজ করে সময় মতো ঋণ পরিশোধ করেছে। এখন সে স্বাবলম্বী। পরিবার ও সমাজে তার মর্যাদা ও গ্রহণযোগ্যতা অনেক বেড়েছে। তো উদ্দীপকে বর্ণিত আর্থিক সহায়তা কোন ধরনের কার্যক্রম? ক্ষুদ্র ঋণ। ব্র্যাক কত সালে প্রতিষ্ঠিত হয়? 1972 সালে প্রতিষ্ঠিত হয়। সমবায়ের মূলনীতি হলো কি? সমবায়ের মূলনীতি হলো দশে মিলে একতাই বল। সমবায়ের মূলনীতি হচ্ছে একতাই বল। সমবায়ের মূলনীতি হচ্ছে একতাই বল। বাংলাদেশের পল্লী উন্নয়ন একাডেমি বার্ড BARD bird এর প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে ডক্টর আখতার হামিদ খান। বাংলাদেশ সামাজিক নৃবিজ্ঞানীদের স্বর্গরাজ্য মন্তব্যটি করেছেন ক্লড লেভি স্ট্রস। বাংলাদেশে সমাজবিজ্ঞানের চর্চার প্রয়োজন রয়েছে সামাজিক সমস্যা উত্তরণে এবং সামাজিক পরিকল্পনা বাস্তবায়নে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? ডক্টর পিয়েরি বেসাইনি। উদ্দীপকটি পড়ে পরবর্তী প্রশ্নের উত্তর দাও। জুই ঢাকার জাদুঘর বেড়াতে গিয়ে একটি প্রাচীন যুগের ছবি দেখতে পায়। ছবিটিতে আদিম মানুষের হাতে তীর ধনুক রয়েছে। এছাড়া গুহার গায়ে চিত্রকর্মে বিভিন্ন বন্য জীবজন্তুর ছবি দেখতে পায়। উদ্দীপকে জুই এর দেখা ছবিতে কোন প্রত্নতাত্ত্বিক যুগের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? উত্তর হবে প্রাচীন প্রস্তর যুগ। জুই এর অভিজ্ঞতার মধ্য দিয়ে জানা যায় প্রাগৈতিহাসিক যুগে মানুষের জীবনচিত্র, উন্নত শিল্পকলার না, এটা হবে না। উত্তর হবে 1 ও 3, অর্থাৎ প্রাগৈতিহাসিক যুগে মানুষের জীবনচিত্র, প্রাচীন প্রস্তর যুগের মানুষের শিল্পকলার পরিচয়। প্রত্নতত্ত্ব কি? প্রত্নতত্ত্ব হলো প্রাগৈতিহাসিক সংস্কৃতির অধ্যয়ন।
নিচে আরও একটি উদ্দীপক লক্ষ্য করছি। মিজু এমন একটি সমাজে বসবাস করে যেখানে বিবাহের পর পুরুষরা কনের মা বাবার বাড়িতে বসবাস করে। সম্পত্তির অধিকারও মাতা থেকে কন্যাতে বর্তায়। উদ্দীপকে মিজু কোন এথনিক গোষ্ঠীর সদস্য? গারো। উক্ত নৃগোষ্ঠী অর্থাৎ গারোদের ক্ষেত্রে প্রযোজ্য হলো 1 ও 3, অর্থাৎ মাতৃসূত্রীয় পরিবার ব্যবস্থা, প্যারালাল কাজিন বিবাহ নিষিদ্ধ। সকলকে ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু।